ইল্লাল্লাহ, লা ইলাহা।
আরে মার, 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 ওই সামনেটা মার, সামনেটা, সামনেটা। আরে, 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 মারা খাবি, মারা খাবি, সামনেটা মার, সামনেটা মার।
আসসালামু আলাইকুম।
আরে মোল্লা লাইছে ফাঁকা তার লইয়া। ধরে গেম খেল।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, বলুন।
ভাই, আমরা এলাকা থেকে তো 3 দিনের জন্য জামাতে গেছিলাম, তো সেখানে গিয়ে আমরা অনেক কিছু শিখতে পারছি। তার মধ্যে সব থেকে বেশি শিখতে পারছি যে নামাজের গুরুত্বটা, নামাজ পড়লে কি হয় আর না পড়লে কি ক্ষতি হয়।
তো ভাই, আমাদের কাছে কি চান, কি জন্য আসছেন আমাদের কাছে?
তো আসছিলাম এই কারণে ভাই যে আমরা তাবলিগে গিয়ে আমাদের চক্ষু খুইলা গেছে। আমরাও একসময় আপনাদের মতো এরকম অনেক বেশি গেমস খেলতাম। আলহামদুলিল্লাহ, আমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তো আপনারাও কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন সেই ফিকির নিয়ে আপনাদের কাছে আমরা এসেছিলাম।
হ্যাঁ ভাই, আপনাদের কথা তো ঠিক। হ্যাঁ, চলেন আজকে আপনাদের সাথে না এখন নামাজ পড়তে যাবো আমরা।
তো ভাই আসেন, অজুটা করে একসাথে আমরা নামাজটা পড়ি।
আসেন ভাই, চলেন।
না না ভাই, আমি চাপ দিতেছি, আপনারা অজু করেন। না না, অজু করেন, অজু করেন, সমস্যা নেই। ভাই, মাথায় টুপি ব্যবহার করা তো সুন্নত, তো এই যে নেন, টুপিগুলো নেন, আমরা টুপি পরে নামাজ পড়তে যাই।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।